আরজিকর মেডিকেল কলেজের অভয়া মুখার্জির কেস নিয়ে mamata banerjee কেন তিনি সরাসরি কোনো কড়া পদক্ষেপ নেননি সেই সময়, এবং তার ভূমিকা কী ছিল এবং কী কারণে তিনি এইসব মানে ব্যবস্থা নেননি, সেই সব নিয়ে একটা এখানে কিছু কথা বলবো, কিছু বিশ্লেষণ করবো। এমন কিছু যে সব মিডিয়া বা জার্নালিস্টের কথা আছে সেসব এই ভিডিও তুলে ধরবো। তো ভিডিওটা অবশ্যই পুরোপুরি দেখবেন। তো প্রথমে চলে আসছি রাজনৈতিক চাপের নীরবতা। ওকে, রাজনৈতিক চাপের নীরবতা প্রথম টপিক আমাদের প্রথমে যে বিষয়ে কথা বলবো তা হচ্ছে যে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য খাত দীর্ঘদিন ধরে শাসক দলের বুঝতে পারছেন যে পশ্চিমবঙ্গের যতগুলো মানে বিশেষ করে আরজিকর বলুন যেসব আছে মানে হসপিটাল, এইসবে এইসবের হসপিটালে Trinamool Congress এর তৃণমূলের যে দাবদাবা বা যেটা বলতে পারেন যে তার ক্ষমতা বজায় রেখেছে এইসব জায়গাতে। তো সেখানে হাসপাতাল প্রশাসন স্বাস্থ্যকর্মীদের মধ্যে রাজনৈতিক যে অনুগত্যের প্রভাব স্পষ্ট দেখা দিয়েছে এবং সরকারি যে দ্রুত হস্তক্ষেপ পদক্ষেপ নিত তাহলে সরকারকে পুরো একটা মানে কঠিন প্রশ্নের মুখে পড়তে হতো যে তিনি এই অবস্থা থাকতে কেন জিনিসটা হবেন। এই জিনিসটাকে বাঁচানোর জন্য তিনি কোনো মানে বড় পদক্ষেপ বা বড় কড়া অবস্থা নেননি, শুধুমাত্র একমাত্র নিজের নিজেদের নিজের দলের নিজের সিংহাসনের ধরে রাখার জন্য, ইমেজ বাঁচানোর জন্য যেটা তিনি করেননি। এই সব বিষয় এখানে উঠে আসছে এবং আরও অনেক কিছু কথা আছে, ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন। আর চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এখানে এই ধরনের কথা আপনাদের কেউ বলবে না, আপনাদের গদি মিডিয়া নিয়ে আসবে না। ওকে, তো এখানে আরেকটা আছে ইমেজ ম্যানেজমেন্টের চেষ্টা। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার প্রত্যেকটা আমি ওদের প্রত্যেকটা ওই স্ট্র্যাটেজি জানি, কখন কি তারা ব্যবহার করে এবং কোথায় কী জিনিস ব্যবহার করলে সাকসেস পাওয়া যায়। ঠিক আছে, দোষীদের বিরুদ্ধে যদি কেউ স্টেপ নেয় তাদেরকে কিছু বললে পরেই পুলিশ উঠিয়ে নিয়ে যায়, সেটা আমরা দেখেছি এবং এখন অবধি দেখে আসছি। ওকে, আর সব থেকে বড় জিনিস দেখা গিয়েছিল সেই সময়টাতে যেখানে সেই ঘটনাটি হওয়ার পর হসপিটালে তার কিছু ঘন্টা পরেই সেখানে ভাঙচুর চালানো হয় একমাত্র কি প্রমাণ লোপাট করার জন্য। তো বুঝতে পারছেন? তো এখানে আছে যে মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন ধরে দেখুন জনমুখী নেতা। হ্যাঁ, জনমুখী নেতা না কি নেতা সেটা আপনারা ডিসাইড করুন। এখানে আমি কি বেশি কিছু বলতে পারবো না, নাহলে আপনার ভিডিওটাকে ডাউন করে দেওয়া হবে এবং আমাকে উঠিয়ে নেওয়া যাওয়া হবে। সেটা আপনারা তো বুঝতে পারছেন যে কার বিষয়ে কথা বলছি বা কি টপিক নিয়ে কথা বলছি, একটা সিরিয়াস টপিক। তো এখানে হচ্ছে যে তিনি নিজের ইমেজ তৈরি করেছেন বহু বছর ধরে, তার ইমেজটা যদি নষ্ট হয়ে যায় তো লোকে তাকে আর ভোট দেবে না। ভোটকে দেবে? ভোট দেবে না। এখন কোনো যদি কোথাও একটা বড় সড়ো ঘটনা ঘটে যায় সেটাকে যদি ধামাচাপা সে নিয়ে না দিতে পারে, তো লোক ভোট যা জানবে যে এই সরকারের দ্বারা এইসব সম্ভব হচ্ছে না, তো অবশ্যই তাকে ভোট দেবে না। এই হচ্ছে একটা রাজনৈতিক এখানে ব্যাপার চলে আসছে। কিন্তু এইসব জায়গাতে রাজনৈতিক ব্যাপার কোনো মতে আনানো উচিত নয়। দোষীদের পক্ষে দোষীদেরকে শাস্তি দেওয়াই হচ্ছে মেন কথা। তারা যদি শাস্তি না পায় তারা কী হবে? তারা আরও এক দু পদক্ষেপ আরও এগিয়ে গেল যে আমাদের পক্ষে সরকার আছে, আমাদের পক্ষে সরকার আছে, তাহলে কি এটাই ধরে নেওয়া যায় যে আমি যে কথাটা বললাম যে আমাদের পক্ষে সরকার আছে, আমরা এখন যাই দোষ করি কোনো প্রবলেম নেই, আমরা ফুল সাপোর্টে আছি। তো সেখানে আমরা দেখেছি মুর্শিদাবাদ ভায়োলেন্সেও এটা দেখেছি আমরা এই জিনিসটা। মুর্শিদাবাদ ভায়োলেন্স নিয়েও কিছু কথা বলবো, সেটা রিসার্চ চলছে এবং ডকুমেন্টারি ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, তো একটু সময় লাগে কারণ এত কিছু অ্যারেঞ্জমেন্ট অ্যারেঞ্জ করতে হয়, এডিটিং করতে হয়, এটা সামান্য ফেস ভিডিও, তো সেসব জিনিস আসবে, কিছু জিনিস তুলে ধরবো, একটু সময় লাগবে। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই চ্যানেলটাতে। আরও অনেক ধরনের ভিডিও আসবে, শুধু এই ধরনের নয় যে পলিটিক্স, আরও কিছু অনেক ধরনের ভিডিও আছে, আমি সব ধরনের জিনিস বিশ্লেষণ করে থাকি, তো অনেক সময় সময় পাওয়া যায় না, তো অবশ্যই ধীরে ধীরে আমি সব কিছু করছি। আর ভিডিওটা অবশ্যই লাইক করবেন। এবার মেন কথাতে আসি, ইমেজ বাঁচানোর চেষ্টা, ঠিক আছে। দেখানো গেছে যে তিনি প্রাথমিকভাবে ঘটনা ধামা চাপা দেওয়ার চেষ্টা করে এবং পরে ধীরে ধীরে পুলিশের উপর দায় চাপানো, সেটা তো আপনারা দেখে আসছেন এখন অবধি পুলিশের উপর কীভাবে দায় চাপানো হচ্ছে, এটা দেখা গেছে অনেক ক্ষেত্রেই, ঠিক আছে। এবার হচ্ছে তদন্তের অজুহাত। তিনি প্রেসে কি বলেছিলেন? প্রেসে বলেছিলেন যে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কোনো মন্তব্য ঠিক করা না। যেখানে একজন দোষী ধরা পড়েছে সেটা নিয়ে তদন্ত করতে কতদিন লাগে? Twenty four hour, forty eight hour একটা সিরিয়াস কেস, সিরিয়াস জিনিস নিয়ে। সেখানে তিনি বলেছেন যে যতক্ষণ না তদন্ত শেষ হচ্ছে তখন সেটা দেখাটা ঠিক নয় একটা সিরিয়াস কেসে। এই ধরনের মন্তব্য জানেন কি হয়? এই ধরনের বক্তব্য যখন রাজ্যের কোনো শাসক কোনো নিয়ে আসে প্রেসের সামনে, তখন দোষীরা আরও ভালো করে ভালো করে চোখে রুমাল বেঁধে নেয় যে আমরা এখন চোখ বন্ধ করে দোষ করতে পারি, আমাদের কোনো প্রবলেম নেই, ঠিক আছে। কারণ কি হয় জানেন? কারণ হচ্ছে এটাই যে সেখানে প্রমাণ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্টই প্রমাণ লোপাট হওয়া, প্রমাণ নষ্ট করে দেওয়া সব থেকে সম্ভব সেই সময়টাতে। একটা সিরিয়াস কেস, সেখানে দোষী কী সেটা একটু ভালো করে চাপ দিলে সেসব জিনিস বেরিয়ে আসে, কিন্তু সেই জিনিসটা এখানে করা হয় না। কারণ কি? নিজেদের ইমেজ বাড়ানোর চেষ্টা, ভোট ব্যাংক এবং চাঁদা। আমি চাঁদা দিব বা চাঁদা নেব, সব ওখানেই শেষ, সেখানেই সব শেষ। চাঁদা নিলাম, চাঁদা দিলাম, সব ধামাচাপা পড়ে গেল, আর কেউ নেই আমার আগে পিছনে। এ হচ্ছে ব্যাপার।
তো তিনি দেখুন, এবার আমি মেন কথাটা বলি যে এই মন্তব্যের ফলে কী হয়, কারণ একটাই যে দোষীদের অনেকটা সুযোগ হয়ে যায়, যে কারণ যত দেরিতে বিচার হবে অত প্রমাণ নষ্ট হওয়ার সবথেকে সম্ভাবনা বেশি, সেটা আপনারা অবশ্যই জানেন। কারণ একটা এক বছর মানে পেরোতে তিনশো পঁয়ষট্টি দিন সময় লাগে, যেখানে দেখা গিয়েছে দুদিন পরেই কিছু ঘন্টা পরেই সেখানে ভাঙচুর করা হয় একটা হসপিটালের মধ্যে। তো সেই এক বছরের সময় গ্যাপে কত কিছু না হয়ে যায়, বুঝতে পারছেন? তো এটাও একটা বড় বিশেষ টপিক আপনাদের বললাম, কমেন্ট করবেন এই বিষয় নিয়ে, ওকে? তো এবার হচ্ছে স্বাস্থ্যমন্ত্রিত্ব নিজ হাতে থাকাই সরাসরি দায়ী। স্বাস্থ্যমন্ত্রীকে জানেন তো, অবশ্যই জানেন, নিজের তো ইমেজ বাঁচাতে হবে। এবার হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের স্বাস্থ্য দপ্তরের দায়িত্বে, এটা তো অবশ্যই আপনারা জানেন, দেখে এসেছেন এখন অবধি, আগামী দিনে হয়তো দেখবেন, হয়তো ঠিক জানি না, দেখতেও পারেন। এবার হচ্ছে যে স্বাস্থ্য দপ্তরের নিজেদের স্বাস্থ্য দায়িত্বে, তাই এই ঘটনার প্রশাসনিকভাবে সরাসরি তার জবাবদিহি আছে। অনেক রাজনৈতিক বিশ্লেষণ করেছেন নিজের মন্ত্রিত্ব ব্যর্থতা ঢাকাতেই তিনি এই প্রধান জিনিস মানে নিজের যে ইমেজটা বাঁচানোর জন্য তিনি প্রথমের দিকে চাপা দেওয়ার চেষ্টা করেন, নিজের ইমেজ বাঁচানোর জন্য। যেখানে একটা জীবনকে নিয়ে এই ধরনের কুকীর্তি বলাটা ভুল হবে, সব থেকে বড় নোংরা জিনিস এখানে দেখা দিয়েছে, সেইটাকে নিয়ে রাজনৈতিকভাবে টেনে আনা সব থেকে বড় একটা খারাপ জিনিস। খারাপ রাজ্যের জন্য খারাপ, বিশেষ করে রাজ্যের লোকেদের জন্য খারাপ, সব থেকে প্রভাব পড়ে রাজ্যের লোকেদের জন্য। সব থেকে এতে বেশি কী হয়, এতে দোষীরা আরও সাহস পেয়ে যায়, সেটা আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন এতদিনে। তো এই হচ্ছে ব্যাপার। এবং এখানে আর কিছু আর কথা আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নীরবতা ও দেরি করে পদক্ষেপ নেওয়া, রাজনৈতিক স্বার্থ, ইমেজ ম্যানেজমেন্ট, প্রশাসনিক দায়িত্ব পলায়ন এবং দলের অভ্যন্তরে চাপ মিশ্র ফল। তো এখানে পুরো দলটা সেই সেই ঘুরে পেঁচে এখানে মিশে আসছে। হ্যাঁ, এই কারণে একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও তিনি সরাসরি কঠোর অবস্থান নেননি বলে সমালোচনা করা হয়েছে বা এখনও করা হচ্ছে, এখনও করা হয়। কিন্তু কি যায় আসে এখানে? দেখুন, এখানে যদি এখন এখন যদি একটা আন্দোলন শুরু হয়, যখন সেই সময় আন্দোলন শুরু করা হয়, তখন সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় কী স্ট্র্যাটেজি করলেন, মানে এই সরকার করলেন যে তোমরা আন্দোলন করো, কদিন করবে, একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ, দু সপ্তাহ, এক মাস, তারপর ওরা নিজেরাই উঠে চলে যাবে, তাদেরকে নিজের কাজে আবার ফিরে আসতে হবে। এখানে একটা স্ট্র্যাটেজি, এটাকে ওয়েটিং স্ট্র্যাটেজি বলা হয়, যে এই স্ট্র্যাটেজিটা ফলো করলে অনেকটা সফলতা পাওয়া সম্ভব। কারণ সবাই তো আর মানে একশো দিন বেশি ধরে পুরোপুরিভাবে আন্দোলন করতে পারে না। এ হচ্ছে ব্যাপার। এই স্ট্র্যাটেজিকে এখানে বিশেষ করে ফলো করা হয় এই পশ্চিমবঙ্গে। দোষ হোক, আন্দোলন হবে, ও আবার উঠে যাবে, সে এক মাস লাগুক দু মাস লাগুক উঠে যাবে, কিছুটা খরচা হবে, কিছুটা গালাগালি হবে, আবার যেখানে সেই। এই হচ্ছে এখানকার সবথেকে বড় একটা রাজনৈতিক বলে ব্যর্থতা যাকে বলা হয়, যে দোষীদেরকে এভাবে এইভাবে তাদেরকে এগিয়ে দেওয়া হয়। এই হচ্ছে ব্যাপার। তো এখানে কিছু এবার আমি কথা বলবো, তা হচ্ছে যে কিছু ডিএনএ রিপোর্টস আছে, সেখানে সঞ্জয় রায় ছাড়া কি আলাদা অন্য কোনো ব্যক্তি ছিল কিনা। এখানে কিছু the Economic Times, Times of India কিছু নিউজ এখানে নিয়ে এসেছেন। তাদের কিছু জার্নালিস্ট আছে যাদেরকে বিশ্বাস করা অবশ্যই মানে গদি মিডিয়ার চেয়ে অনেকটা ভালো। গদি মিডিয়া যারা আছে, কিছু নিউজ চ্যানেল আমি নাম নিলাম না, তাদের থেকে অনেকটা ভালো, এরা ভালো করে বিশ্লেষণ করে। তো আপনাদেরকে আমি বলছি আমি। এবার দেখুন, এবার এখানে কী হলো, এবার এখানে বিচার ও কার্যক্রমে একটা বলার কথা বলি আমি, যে মামলার ট্রায়াল শুরু হয়েছিল এগারোই নভেম্বর দু হাজার চব্বিশ, আঠেরোই জানুয়ারি দু হাজার পঁচিশে সঞ্জয় রায় দোষী সাব্যস্ত হন। তাহলে ভাবুন কতটা গ্যাপ, আঠেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ, এতটা সময় লাগে একজনকে দোষী সাব্যস্ত করতে। কুড়ি জানুয়ারি আজীবন কারাদণ্ড এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা। তো আমি আর কিছু বললাম না, আজীবন কারাদণ্ডের পঞ্চাশ জরিমানা, কিন্তু মৃত্যুদণ্ড নয়, কারণ কিছু প্রমাণ পাওয়া যায়নি আইনিভাবে, বা আদালত বলেছিল যে রেয়ারেস্ট অফ রেয়ার, আইনি মাপকাঠি পূরণ হয়নি। যদি কিছু এভিডেন্স আরও লাগতো, যেসব কারণবশত ধ্বংস করে ফেলা হয়েছিল সেই সময় বা পরবর্তীতে হয়তো করা হয়েছে, সেই সব পূরণ হয়নি বলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়নি। বাট এই সব ক্ষেত্রে মৃত্যুদণ্ড দেওয়া সব থেকে একটা বড় জিনিস, যেটা মানে সব থেকে বলা যেতে পারে যথার্থ শাস্তি এইসব মানে এইসব ধরনের সব থেকে নোংরা জিনিসের জন্য। তো এখানে কিছু আছে এবার আপত্তি অনুসন্ধান বন্ধ। এবার দেখুন, তবুও ভুক্তভোগীর পরিবার বিশ্বাস করেন যে সঞ্জয় রায় একাই সেখানে ছিল না, ডিএনএতে তৃতীয় ব্যক্তির নাম উঠে এসেছে, তৃতীয় ব্যক্তি ছিল, তৃতীয় ব্যক্তি, সেটা বারবার বলা হয়েছে, ইঙ্গিত দেখায় দেখায় প্রমাণ ও সাক্ষীদের উপেক্ষিত রাখা হয়েছে, তদন্তে লিপ্ত হয়েছে তদন্ত ব্যবস্থা এখনও চলছে, তদন্ত চলছে এখনও, প্রায় অনেকটা সময় পেরিয়ে গেছে এই মুহূর্তে। তো এখানে দেখুন, বিশেষ করে ডিবিআই চার্জশিটে ডিবিআই চার্জশিটে এখানে ডিএনএ স্যাম্পলের ক্ষেত্রে কন্টামিনেটেড বলে দাবি করা হয়। ওকে, তো তার পরিবারের দাবি যে এখানে তৃতীয় ব্যক্তি যুক্ত আছে। তো এই নিউজটা টাইমস অফ ইন্ডিয়ার, আমি আপনাদেরকে দিয়ে দেবো লিঙ্ক, আপনারা সেটাকে এখানে দেখতে পারেন। ওকে, টাইমস অফ ইন্ডিয়াতে বলা হয়েছিল, সেখানে বলা হয় যে এখানে তৃতীয় ব্যক্তির মানে একজন আরেকজন ছিল, তো ডিএনএ রিপোর্ট থেকে উঠে এসেছে। ওকে, তো পরিবারের নিরাপত্তা ও অবকাঠামোগত ব্যবস্থা আজও অসম্পূর্ণ বলে ক্ষোভ আছে। ওকে, তো এ হচ্ছে এখানকার একটা টপিক। এবার আপনাদের বলি আমি বর্তমান প্রতিবাদ, বর্তমান যেটা প্রতিবাদ করা হয়েছে তা হচ্ছে যে আগস্টে দু হাজার পঁচিশ প্রকাশ্যে এক বছর পর দমবন্ধ করা প্রতিবাদের সুর অব্যাহত। অভয়ার পরিবারের জন্য নবান্ন অভিযান করা হয়েছে করা হয়, ঠিক আছে। মার্চে পুলিশ নিয়ম আচরণ, লাঠিচার্জ, আহত। তাহলে ভাব ভাবতে পারছেন কোথায় গিয়ে আমরা এসেছি, যেখানে দোষীর বিরুদ্ধে না গিয়ে তাকে এখানে সাপোর্ট করা হয়। অবশ্যই সেটা আমরা দেখে এই এই হচ্ছে মাসে কদিন আগে সেটা আমরা দেখতে পেয়েছি, সেখানে দেখা দিচ্ছে এমন কিছু দৃশ্য যে অভয়া মুখার্জির ওনার মাকে কিছুটা আঘাত করা হয়, তার মাথাতে চোট চোট পান তিনি। তো এর থেকে আর লজ্জাজনক জিনিস হয়তো আর পশ্চিমবঙ্গের পুলিশের থেকে আর কিছু নয়। এখানে বারবার একটা জিনিস আমি বলছি, এতে দোষীদেরকে আরও এক দু ধাপ এগিয়ে দেওয়া, তাতে কি হয়, তারা আরও চোখ বন্ধ করে দোষ করার জন্য মানে সুযোগ খুঁজে যে কখন আমরা দোষ করব, আমাদের পেছনে একটা পুরো সরকার আছে। তা এসব এসব জিনিস আছে, এসব জিনিস উঠে আসছে বলে এসব আমি বলছি, আমি নিজে থেকে না, আমি নিজে থেকে বলছি নয়, তো এইসব জিনিস উঠে আসছে বলেই কিন্তু এই জিনিসটা এখানে দেখা দিচ্ছে যে কোথাও না কোথাও রাজ্য সরকার সে দোষীদেরকে মানে নিয়ে বাঁচানোর বারবার চেষ্টা করছেন। বাট কেন, কারণটা কি? কারণ তো থাকে একটা। এখানে আরও কিছু শেষ করা বাকি, তবে কিছু কথা বলবো এখানে। কিছু যেমন দেখুন, এখানে আমাদের কিছু নিয়ম চেঞ্জ করতে হবে সব জিনিসকে ঠিক করার জন্য। যেমন আছে যেখানে কিছু আছে কমপ্লিট হসপিটাল সিকিউরিটি রিফর্ম, যেটা বলেছিলাম প্রথমেই যে সিসিটিভি ক্যামেরা সেখানে ছিল না। তাহলে ভাবতে পারছেন সব থেকে বড় গাফিলতি কোথায়? হয়তো ছিল, এমন হতে পারে সেটা ছিল, সেটাকে লোপাট করে দেওয়া হয়। আমি একটা প্রশ্ন করছি, এত বড় একটা আরজি কর হসপিটাল, সেখানে সিসিটিভি ক্যামেরা নেই, এটা কেমন ধরনের একটা কত ধরনের খটকা লেগে লেগে থাকে যে নিশ্চয়ই হয়তো তাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। এবার দেখুন, এবার হচ্ছে এটা হচ্ছে দুই নম্বর ফাস্ট ট্র্যাক লিগ্যাল মেকানিজম, দ্রুত বিচার ব্যবস্থা। যেটা বললাম, দ্রুত বিচার ব্যবস্থা বা ফাস্ট ট্র্যাক লিগ্যাল মেকানিজম যদি না আনা হয় তাহলে দোষীরা এখানে সুযোগ পেয়ে যায় এবং এখানে প্রমাণ লোপাট হতে বেশি সময় লাগে না। আমি বারবার বলছি কথাটা আপনাদের। এবার হচ্ছে full implementation of Aparajita bill. এই সব ধরনের হত্যা বা ধর্ষণ ক্ষেত্রে মৃত্যুদণ্ড ও আজীবন কারাদণ্ড বাধ্যতামূলক। তো সেখানে দেখা গিয়েছে কিছুমাত্র প্রমাণ, কিছু ছিল প্রমাণ যেটা জোগাড় করা হয়ে ওঠেনি, সেই সবের জন্য এ হয়নি, এ হচ্ছে ব্যাপার। তো এবার হচ্ছে যে আর একটা হচ্ছে হুইসেল ব্লোয়ার প্রোটেকশন, যা অন্যান্য গাফিলতি বা দুর্নীতির বিরুদ্ধে এগিয়ে আসার সুরক্ষা। আর একটা হচ্ছে অ্যাওয়ারনেস অফ ট্রেনিং, এটা হচ্ছে safety training for women doctor of staff. Obviously এটা খুবই জরুরি এখানে যে অ্যাওয়ারনেস অফ ট্রেনিং, যেটা ডক্টর যারা আছে যারা নাইট ডিউটি বা এদেশ করেন তাদেরকে অবশ্যই তাদেরকে নিজের সুরক্ষা নিজে করতে হবে। কারণ দেখুন, রাজ্য সরকারের ভরসা থেকে লাভ নেই, যেটা দেখা দিয়েছে এতদিনে, তাদের ভরসা থেকে লাভ নেই। পুলিশ প্রশাসনের, বিশেষ করে এই রাজ্যের পুলিশ প্রশাসনের উপর মানে উপরে ভরসা করে লাভ নেই। নিজের সুরক্ষা নিজেই করতে শিখুন এবং যেসব জিনিস আছে যে অ্যাওয়ারনেস অফ ট্রেনিং যেসব ধরনের হয়, আপনার ইউটিউব থেকে নিতে পারেন বা আদার্স অনেক সংস্থা আছে যারা ট্রেনিং প্রোভাইড করে, অবশ্যই নেন, নেওয়াটা অবশ্যই উচিত। যারা বিশেষ করে নাইট ডিউটি করেন, বয়েজ এবং গার্লস উভয়ই বোথেই আমি বলছি কথাটা, ওকে। তো এ হচ্ছে ব্যাপার। তো এইসব বিষয়ে কথা বলবো যে কোথাও না কোথাও রাজনৈতিক দল এখানে রাজনৈতিক রাজনৈতিক বারবার জিনিসটা এখানে ঢুকে এসেছে, রাজনৈতিক ব্যাপারটা বারবার এখানে চলে আসছে যে এই ধরনের জিনিসকে যদি বারবার বারবার এই রিসেন্ট আবার একটা ঘটনা দেখা দিয়েছিল কলেজে, আমি কথা সেই জন্য কথা আমি বারবার বললাম আপনাদেরকে যে কোথাও যদি দোষীদেরকে শাস্তি দিতে দোষীদেরকে শাস্তি দিতে যদি দেরি হয় তাহলে এই ধরনের ঘটনাটা বারবার উঠে আসবে, যেটা আবার সেই দু হাজার পঁচিশে দেখা দিয়েছিল কলেজে। তো ভাবতে পারছেন কোথায় এসে গেছেন এই রাজ্যের মানুষ। তো এটুকুই বলবো। তো আরও কিছু কথা আছে, এই এত বড় এইটুকু টপিকে মানে এইটুকু ভিডিওতে শেষ করা যাবে না। তো একটা বড় সড়ো ভিডিও নিয়ে আসবো পুরো বিস্তারিতভাবে একদম ভালো করে, এই ধরনের ভিডিও নয়, আমার ডকুমেন্টারি ভিডিও আমি রিসেন্ট বানিয়েছিলাম, সেই ধরনের ভিডিও আসবে, তো একটু অপেক্ষা করতে হবে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এখানেই বাই, তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।